এখন কি আপনারা এই ধরনের ব্যবসায় আসবেন? যদিও প্লেস নির্ভর এই ধরনের ব্যবসায় শুধুমাত্র একজনের উপর ডিপেন্ড করে কোনো কিছু বলা ঠিক নয়। অনুকূল দাদার ব্যবসাটার উপর আমি মাস বছর আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে উনি প্রচুর পরিমাণে আয় দেখিয়েছিলেন এবং সেই দিনগুলো ওনার বেশ আনন্দময় ছিল। আজকের এই দিনে দাঁড়িয়ে সিলেট শহরে উনি এই ব্যবসাটা বেশ কষ্টের সাথেই করছেন। এর যে প্রধান কারণ সেটা হচ্ছে ওনার দেখাদেখি বেশ কয়েকজন ব্যবসায়ী ওনাকে ঘিরে ধরেছেন। সেজন্যই বলেছি যে প্লেস নির্ভর এই ব্যবসায় শুধুমাত্র একজনের উপর ডিপেন্ড করে কোনো কিছু বলার নয়। প্রথম প্রতিবেদনটাতে আমি দেখিয়েছিলাম উনি 1000 টাকা প্লাস আয় করছেন, কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে উনি মাত্র 500 টাকা আয় করতেই বেশ কষ্টসাধ্য দিন গুনছেন। এর যে প্রধান কারণ সেটি বলছি যে ব্যবসায়ীর সংখ্যা বেড়ে গিয়েছে সামান্য একটি প্লেসে। তবে আমার দীর্ঘ অভিজ্ঞতায় অন্যান্য জায়গায় আমি এই ধরনের ব্যবসায়ীগুলোকে দেখেছি, যাচাই করেছি, তারা বেশ ভালো আয় করছেন। আপনারা যদি নতুন করে এই ধরনের একটা ব্যবসা দিতে চান একেবারে স্বল্প পুঁজির উপর, তাহলে সর্বপ্রথম মাথায় রাখবেন প্লেসটা, যে প্লেসটা জনবহুল অথবা কোনো স্কুলের সামনে। যেহেতু এই জাতীয় খাবারগুলো মানে মুড়ি জাতীয় খাবারগুলো, মুড়ির আচারগুলো ছাত্রছাত্রী বা ছোট মানুষরা খায়, সেজন্য এই ধরনের জনবহুল প্লেসকেই টার্গেট করে ব্যবসা করতে হবে। তাহলে অনায়াসেই আপনি মোটা টাকা আয় করতে পারবেন। অন্যথায় যদি আপনি একেবারেই নিস্তেজ কোনো প্লেস দেখে ব্যবসা শুরু করেন বা ভালো কোনো প্লেস না পান, তাহলে এই ধরনের ব্যবসা করে আপনি তেমন আশা করতে পারবেন না আয় করার। অনুকূল দাদার ব্যবসাটা কমার প্রধান কারণ ব্যবসায়ীর সংখ্যা বেড়ে যাওয়া। তবে প্লেসটা ভালোই ছিল, অতীতে উনি এখানে আয় করছেন, তবুও বছরের পর বছর ধরে উনি এই ব্যবসাটার উপরেই নির্ভর, এই ব্যবসাটা করেই চলে যাচ্ছেন। মানে আপনি এই ধরনের একটা ব্যবসা দিয়ে মোটামুটি একটা ফ্যামিলি নিয়ে শহরে বসবাস করতে পারবেন, এটা আমি বলতে পারি। আবার ভালো কোনো যদি প্লেস পেয়ে যান তাহলে শুধু চলবেন না, কিছু টাকা সেভও করতে পারবেন প্রতি মাসে, এটাও বলতে পারি। ভিউয়ার্স, অনুকূল দাদার আজকে এই প্রতিবেদনটি একেবারেই কারেক্ট। আপনারা সুতরাং ব্যবসা যখন করবেন তখন এই বিষয়গুলো মাথায় রেখে করবেন, তাহলেই হবে। আপনার একটি সাবস্ক্রাইব এই ধরনের ভিডিওগুলো আমাকে ক্যামেরার সামনে থেকে তৈরি করতে উৎসাহিত করবে। আমি সরাসরি ক্যামেরার সামনে থেকে তৈরি করতে পারবো আর ভালো ভালো তথ্য দিতে পারবো, যে তথ্যটা এখন হয়তো বা ঠিক সেভাবে পাচ্ছেন না। ব্যবসার আইডিয়া কেন্দ্রিক বা দাম কেন্দ্রিক হোক, যে কোনো কিছু বিবেচনা করুন না কেন, প্লেস কেন্দ্রিক হোক, কোনোটাই ঠিকঠাক মতো দিচ্ছি না বলে আমি দুঃখিত। তবে আমি দিতে পারবো আপনারা যদি সাবস্ক্রাইব করেন। আপনার একটি সাবস্ক্রাইব এই মুহূর্তে আমার খুবই প্রয়োজন। নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ভিডিওগুলো সংগ্রহ করতে হচ্ছে, না পারছি ভালো প্রতিবেদন সংগ্রহ করতে, না পারছি ভালো তথ্য দিতে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।